আজ আর রেসিপি নিয়ে তেমন কিছু বলবো না, দেখে হয়তো বুঝতেই পারছেন আজকের রেসিপি হলো একটা হোমমেড নানের রেসিপি। তবে নানটা কী দিয়ে তৈরি সেই প্রশ্ন মনে থাকলে বলে দিই, এই নানে রয়েছে পুরোটাই পালং শাকের ফ্লেভার। খুব সহজে এই রকম নরম আর তুলতুলে নান বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak's world of food. Palong naan বানানোর জন্য আমি এখানে 2.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তাতে স্বাদ অনুযায়ী নুন, ড্রাই ইস্ট আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার সমস্ত শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমার এখানে চিনির পরিবর্তে গুঁড়ো দুধ দেওয়ার কারণ হলো এটা নানে একটা দারুণ ফ্লেভার অ্যাড করবে। এরপর আজকের হিরো অফ the recipe পালং শাকের পিউরে দিয়ে দেব। পালং পিউরে কিভাবে বানিয়েছি তা আমি আগের রেসিপিতে দেখিয়েছি, যার লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। এবার ময়দাটাকে ভালো করে মেখে নেব, তবে জলের প্রয়োজন হলে অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো মেখে নেবেন। পালং পিউরে দেওয়ার জন্য ময়দাটাতে একটা সুন্দর সবুজ রঙ এসে গেছে। মাখা হয়ে গেলে তাতে সামান্য তেল ছড়িয়ে গোটা ময়দার গায়ে মাখিয়ে নেব। এবার ঢাকা দিয়ে 2 ঘন্টা মতো রেখে দেব, তাতেই ইস্ট অ্যাক্টিভেট হয়ে যাবে, আবার ময়দাটাও ফুলে দ্বিগুণ হয়ে যাবে। 2 ঘন্টার মধ্যেই দেখুন ময়দাটা কতটা ফুলে গেছে, এর মানে ইস্ট ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার সামান্য চাপ দিলেই দেখবেন সমস্ত হাওয়া বেরিয়ে যাবে। এরপর আর একবার ময়দাটাকে ভালো করে মেখে নেব। এবার মেখে রাখা ময়দা থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেব, ঠিক এই রকম। ময়দার লেচিতে সামান্য তেল লাগিয়ে নেব যাতে বেলার সুবিধা হয়। এবার আস্তে আস্তে বেলতে থাকবো। এই নান বানানোর ক্ষেত্রে সবথেকে সহজ ব্যাপার হলো গোল করে বেলার কোনো দরকার পড়ে না, যে কোনো আকারে বেললেই হয়ে যায়। তবে আপনার ইচ্ছা হলে এইভাবেও বেলতে পারেন। আমি এখানে কিছুটা রসুন কুচি আর ধনেপাতা কুচি ছড়িয়ে দেব, তবে আপনারা আপনাদের পছন্দ মতো রসুন আর ধনেপাতার পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। এবার হালকা চাপ দিয়ে একটু বেলে নেব যাতে রসুন আর ধনেপাতা কুচি নানের ওপর ভালো করে বসে যায়।
এবার আগে থেকে গরম করে রাখা একটা প্যানে নানটাকে ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট মাঝারি আঁচে সেঁকে নেব। ঢাকা সরিয়েই দেখতে পাচ্ছেন নানটা কতটা ফুলে উঠেছে। এবার নানটা উল্টে দিয়ে আর এক দিকটাও 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে সেঁকে নেব। কেমন লাগলো আজকের রেসিপি? আপনাদের ভালো লাগা বা মন্দ লাগা দুটোই কমেন্ট বক্সে জানানোর জন্য অনুরোধ রইল। এবার নানের উপর এবং নিচে দুদিকেই ভালো করে তেল বা মাখন ব্রাশ করে নেব। আমি এখানে মাখন ব্যবহার করেছি কারণ রসুন আর মাখনের মধ্যে আছে দারুণ এক মেলবন্ধন, যেটা নানের স্বাদকেও বহুগুণে বাড়িয়ে দেয়। ব্যাস, এবার দুদিকটা আর একবার ভালো করে সেঁকে নিলেই তৈরি আমাদের উইন্টার স্পেশাল পালং নান বা পালং শাকের নান। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন Mainak's World Of Food। এবার গরম গরম পরিবেশন করে ফেলুন পালং নান। তবে পরিবেশনের আগে সামান্য মাখন ব্রাশ করে নেবেন, তাহলে নানগুলো যেমন সফট থাকবে তেমনই খেতে লাগবে দুর্দান্ত। আমাদের পালং নান যে কতটা নরম হয়েছে তা তো দেখতেই পাচ্ছেন, খুব সহজেই ছিঁড়ে যাচ্ছে। আমি এটা সার্ভ করেছি পনিরের ভুর্জি দিয়ে, যার লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে যে কোনো সাইড ডিশের সাথেই এই নান এনজয় করতে পারবেন। চলুন আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে।